নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ডিজাইনের আসন নিয়ে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সবুজ কালারের সুতো দিয়ে চারটা ঘর নিয়ে নিয়েছি। চারটা ঘরের পর তারপরে আমি পাঁচটা নিয়েছি। পাঁচটা নেওয়ার পর তারপরে আমি তিনটে নিয়ে নিয়েছি। বন্ধুরা, এভাবেই তোমরা তৈরি করবে। আমি তো অনেক কাছ থেকে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর এদিকে তিনটা, এদিকে তিনটা নিয়ে নিয়েছি। তারপরে আমি এই সাইডে আবারও তিনটা নিয়ে নেব। তো তিনটা নিয়ে নিলাম। তিনটা নেওয়ার পর এদিকে আমি দুটো নিয়ে নেব, দুটো ঘর নিয়ে নেব। দুটো ঘর নেওয়ার পর তারপরে আমি একটা নিয়ে নিয়েছি। একটা নেওয়ার পর তারপরে আমি এটা এদিকে ঘুরিয়ে নিয়েছি। এদিকে ঘুরিয়ে নেওয়ার পর এদিকে আমি এখন চারটা ঘর নিয়ে নেব। চারটা ঘর নেওয়ার পর একটা ঘর বাদ দিয়ে আবার আমি এদিকে চারটা ঘর নিয়ে নেব, কারণ কি এদিকে আমি বাড়িয়ে দিব আর ওদিকে আমি কমিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ এদিকে কমিয়ে দিয়েছি আর এদিকে বাড়িয়ে দিয়েছি। আবারও আমি চারটা ঘর নিয়ে নিব, এদিকে বাড়িয়ে দিব আর ওদিকে কমিয়ে দিব। তো এভাবে করে আমি এটা পাতাটা করে নিয়েছি। ফুলের যে টবের পাতাটা হয় ওই পাতাটা আমি করে নিয়েছি। তারপরে আমি এখন এভাবে এদিকে যেভাবে আমি করেছি ওদিকেও আমি সেভাবেই করে নেব, চারটা চারটা করে। তো ওদিকেই আমার হয়ে গেছে। এখন আমি তৈরি করব ফুলের কলিটা। আর এটা হচ্ছে একটা ফুল গাছ, ফুল গাছের মধ্যে কলি, মানে ফুলটা ফোটানো না। তো চলো, প্রথমে আমি একটা ঘর নিয়ে নিলাম, তারপরে আমি এখানে তিনটা ঘর নিয়ে নিব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কিভাবে তৈরি করছি। এখানে আমি তিনটা নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিব আমি পাঁচটা।
পাঁচটা নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটা পাঁচটা করে তিনবার আমি গিয়েছি, তারপরে তিনটা, তারপরে একটা। তো এইভাবে করেছি। তাহলে এভাবেই আমি এই সাইডটাও করে নিয়েছি। তারপর এখানে আমি সাতটা ঘর নিয়ে নিয়েছি। সাতটা ঘর নেওয়ার পর এদিকে আমি আবার দুটো ঘর নিয়ে নিয়েছি, আবার ওখানে উপরে দুটো নিচে দুটো। তো এদিকেও আমি উপরে দুটো নিচে দুটো ঘর নিয়ে নিব। তোমরা দেখো প্রত্যেকটা ঘরে আমি গুনতি করতে গুনতি করে করে নিতে হবে, না হলে হিসাব ভুল গেলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না আর ভালো লাগবে না। এভাবে করে আমি নিয়ে নিলাম। এবার আমি মাঝখানে আর একটু ফুলের যে অংশটা হয় ওটা আমি আরেকটু বড় করে নেব। এখানে আমি তিনটা নিয়ে নিলাম। তিনটা নেওয়ার পর তারপরে আমি আবার পাতা বের বের করব এখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে আবার এখন আমি চারটা ঘর চারটা চারটা করে ঘর নিয়ে নিব। যেভাবে আমি পাতাগুলো তৈরি করলাম সেভাবেই আমি তৈরি করব উপরের কুলের ফুলের পাতাটা। তো এই একদিকে আমি একটা ঘর ছেড়ে দিয়েছি, তারপরে একটা ঘর উপর দিকে বাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে দেখো আজকের এই আসন ফুলের গাছের ডিজাইন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আজকের মতো এখানে।